আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে একটি নতুন বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের মুরগি সেল নিয়ে। অনেকেই চিন্তা করে যে আসলে আমাদের মুরগি কিভাবে সেল দিই, আমাদের যে মুরগিগুলা সেল দিই অনেক দূর দূরান্তে যায়, মুরগিগুলা সুস্থ থাকে কিনা। আপনারা 100% শিওর রাখতে পারেন যে আমাদের মুরগি একটা অসুস্থ হবে না। আর ডেলিভারির সময় যদি কখনো অসুস্থ হয় সেটা আমাদের, সেটা আপনারা ফেরত দিতে পারবেন। অনেকে টেনশন করে যে মুরগি এত দূর যাবে গাড়িতে করে, মুরগির তো অনেক সমস্যা হয়। আমরা এমনভাবে ডেলিভারি দেই যেটার কারণে মুরগি মানে সম্পূর্ণ সুস্থ থাকে। কয়েকদিন আগে এখান থেকে কক্সবাজার, সিলেট সব জায়গায়, মানে আমাদের প্রায় সব জায়গায় দেশের 64 জেলায় মুরগি সেল হয়।
অনেকে আবার জিজ্ঞাসা করে, ভাই আমরা যে মুরগিটা নিব তার গ্যারান্টি কি, বা অনেকেই বলে যে মুরগি টাকা আগে পেড করলে মুরগি যাবে কিনা। ভাই, আমরা আপনাদের যখন মুরগি পাঠাবো তখন ভিডিও করে পাঠিয়ে দিব। আমরা যখন গাড়িতে মুরগিটা উঠাবো, আপনাদের কত পিস মুরগি, কীভাবে মুরগিটা যাচ্ছে আপনাদের সম্পূর্ণ ভিডিও করে পাঠিয়ে দিব, আপনারা সেটা দেখে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে মুরগি নিতে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী উপজেলা, সরি, রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। তো আমরা সরাসরি মুরগি সেল দিয়ে থাকি। কেউ চাইলে আমাদের এখান থেকে আসে দেখে শুনে নিতে পারবে, আবার কেউ চাইলে বাড়ি থেকে অর্ডার করলে আমরা তার বাসায় পৌঁছায় দেব। হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেস করে, ভাই আমি আপনার যে মুরগি নিব সেটার গ্যারান্টি কি, যে মুরগি ডিম দিবে কিনা। ভাই, এটা সম্পূর্ণ লেয়ারের বাচ্চা, কাজী হেলেন কোম্পানির। তো আপনারা বুঝতে পারবেন যে যখন মুরগিটা বড় হবে, ডিম দেওয়া শুরু করবে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই বাচ্চাটা আসলে কেমন, এই বাচ্চাদের নিছেন সেটা বড় হয়ে কেমন ডিম দেয়, এর সাইজ কেমন হয়, এর গড় উচ্চতা কেমন হয়, সবই বুঝতে পারবেন। তো এই প্রত্যাশায় আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।